কি ভূমিকা ছিল, পুলিশ প্রশাসন এবং রাজ্য প্রশাসনের কি ভূমিকা ছিল, স্বাস্থ্য দপ্তরের কি ভূমিকা ছিল, সেই জায়গা আজ যদি অস্পষ্ট হয়ে যায়, তাহলে আমাদের একটা জায়গায় মনে হয় যে দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা এবং সর্বোপরি সুপ্রিম কোর্ট, মানুষ বিচার চাওয়ার জন্য যাবে কোথায়? তাহলে এই নাগরিক যে আন্দোলন, সামাজিক জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, সমস্ত স্তরের মানুষের যে আন্দোলন, তারা সিবিআই এর এই পদক্ষেপের বিরুদ্ধে রাজপথে নামুক।
পেরিয়ে গেছে চার চারটে মাস। আরজিকর মেডিকেলে চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় এখনো বিচার পাননি সন্তান হারা মা বাবা। নয় আগস্ট আরজিকর মেডিকেল থেকে উদ্ধার হয়েছিল চিকিৎসকের মৃতদেহ। সোমবার নয় ডিসেম্বর সেই বীভৎস ঘটনার চার মাস পূর্ণ হলো। মঙ্গলবারে সুপ্রিম কোর্টে এই মামলার পরবর্তী শুনানি। প্রধান আন্দোলনকারী ডাক্তাররা এখনো একাধিক প্রশ্নের উত্তরের অপেক্ষায়। কেন এই ঘটনায় তথ্য
বিচারের প্রশ্ন অধরা।
বোর্ডটি যে বসানো হয়েছিল এই স্কাই স্কাই অফ the আওয়ারের সামনে দাঁড়িয়ে আমরা যারা ফুল দিয়ে বড় ফুল দিতে পেরেছি এখানে, যারা ফুল দিতে পারিনি, আমার মনে হয় যারা ফুল দিয়েছে না ফুল দেয়নি, যেখানে জয়নগরের মতো জায়গায় তড়িঘড়ি করে একটা বিচারের জায়গা এলো, আমাদের একটা আশা দেখাচ্ছে, সেখানে আরজিকরের বিচার কেন হচ্ছে না?
তাহলে আমরা এখনো পরিষ্কারভাবে মনে করি যেটা, যে একজন ব্যক্তির পক্ষে এরকম ঘটনা ঘটানো সম্ভব নয়। তাহলে যদি একজন হয় তাহলে সে কিভাবে এই ঘটনা ঘটালো, এই মোটিভ কি, এটা সামনে আসুক। যদি একাধিক হয় তাহলে তারা এখনো বাইরে কেন?
এই জন্য হচ্ছে না, এখানে প্রভাবশালীরা জড়িত আছে। এই জন্য হচ্ছে না, এখানে অন্যায় ক্রাইম সিনটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে। এই জন্য হচ্ছে না, এখানে থ্রেট কালচারে যারা অভিযুক্ত ছিল, যাদেরকে আপনার ফিঙ্গারপ্রিন্ট বলে আইপিএস অফিসার চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, তারা আজকের মেডিকেল কাউন্সিলের মাথায় বসছে। তো এই কোশ্চেনগুলো সাধারণ মানুষের আছে। আমরা যেমন বিচার ছিনিয়ে আনবো বলে প্রতিজ্ঞা করেছিলাম, সেই প্রতিজ্ঞায় আমরা রাস্তায় আছি।
সহকর্মীর প্রতি সম্মান জানাতে আমরা নতুন একটি স্কলারশিপ প্রোগ্রাম চালু করতে চলেছি, অভয়া ডাব্লিউবিডিএফ স্কলারশিপ। এই প্রোগ্রামে আমরা প্রতি বছর দশ দিন দশজন ছাত্রছাত্রীকে বার্ষিক বৃত্তি প্রদান করতে চাইছি। জানুয়ারি মাসের আট তারিখ বুধবার আমরা একটি কনভেনশনের আয়োজন করতে চলেছি। বিষয়: হুমকি সংস্কৃতির শিকল ছেঁড়া, ত্রস্ত থেকে ক্ষমতায়নের পথ।
A shocking twist in the Kolkata doctor rape and the Sealdah court has.
C B I's failure to file a charge sheet within the mandatory ninety-day period. Despite this,
And now हम लोग ये इंफॉर्मेशन मिला, वो संदीप घोष और दूसरा अभिजीत, उसका बेल हो गया है। सम जिसका कोई बेस नहीं था, some some wrong information distorted, वो लोग मेलाइन करना चाहते थे सरकार को, स्टोरीज फ्रेम कर रहे थे, स्टोरीज फ्रेम कर रहे थे।
সেটা পারবি সেটা বল।
इवन उसका सी बी आई भी वो एस्टेब्लिश नहीं कर सकता।
মেলারই মারা দিয়েছে।